২. বাঙালি জাতীয়তাবাদী গোষ্ঠীর কর্মীরা আন্দোলনের পরপর এমন একটি পরিবেশ সৃষ্টি করলেন যে সকল পর্যায়ে মনে হতে লাগল তারাই একমাত্র এরশাদকে টেনে নামিয়েছেন। তখন বাংলাদেশি জাতীয়তাবাদী শক্তির সাংস্কৃতিক পরিমণ্ডলে কোনো উল্লেখযোগ্য পদচারণা না থাকায় তারা, বাঙালি জাতীয়তাবাদীরা, টিভি, রেডিও, পথনাটক, সাংস্কৃতিক অনুষ্ঠান অর্থাৎ সকল ক্ষেত্রে ৭৫ পূর্ব দিনগুলোর গুণকীর্তন শুরু করে দেন। ৭৫ পরবর্তী জিয়া সরকার, সাত্তার সরকারকেও এরশাদের মতো একই গণ্ডিতে ফেলা হতে থাকে। তখন যে সমস্ত শিল্পী, নাট্যকর্মী বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাসী ছিলেন, তাদের অনেককে এরশাদের পদলেহনকারী হিসেবে চিহ্নিত করে অস্পৃশ্য ঘোষণা করা হয়। নাশিদ কামালের সঙ্গে শাকিলা জাফরের নাম একই সাথে প্রকাশ করা হলেও পরবর্তীতে সময় বুঝে শাকিলা জাফরকে ঠিকই পুনর্বাসিত করা হয়েছে, কিন্তু নাশিদ কামাল আজও অগ্রহণীয়ই থেকে গেছেন। বাংলা একাডেমির মহাপরিচালক পরিবর্তন নিয়েও এমন কাণ্ড হয়েছিল। এরকম উদাহরণ আরও অনেক দেয়া যায়।